কি শুরু?
পুরান ঢাকা নয়ন ভাইয়ের মাংসের দোকানে
কসাইটুলিতে কম দামে মহিষের মাংস বিক্রি শুরু।
কি অবস্থা ভাই, মহিষ দেখতে কেমন লাগতেছে?
এই তো ভালো লাগতেছে ভাইয়া।
ভালো লাগতেছে?
হ্যাঁ ভাইয়া।
গোশ খাইতে ভালো হবে?
হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ
নয়ন ভাইয়ের মাংসের নাম্বার দিতে চাই, দশ নাম্বারে কত নাম্বার দিবেন আপনি?
হ্যাঁ দশে দশই, সবসময় এখান থেকেই নেই আমরা।
আর কিছু বলার নাই। ব্যবসার কি অবস্থা ভাই?
আরে ভাই আপনার তো কোনো খবরই নাই।
তাই নাকি?
গরু বেচি, খাসি বেচি, এখন আবার মহিষও আনছি।
আরে কোন কি আবার শুরু?
আবার শুরু।
আগের দামেই যাবে নাকি?
হ্যাঁ সাতশো উনিশ টাকা।
সাতশো উনিশ?
জি।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আপনাদের সেই সকলের প্রিয় নয়ন ভাইয়ের মাংসের যেই দোকান পুরান ঢাকার কসাই টোলীতে। শুরু হয়ে গেছে কিন্তু আবার মহিষের মাংস বিক্রি, যার কারণে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য চলে এলাম। এই মহিষের মাংস আপনারা কিভাবে সংগ্রহ করতে পারবেন, কবে পাবেন, কেমন দামে পাবেন, সব কিছুই জানাবো। নয়ন ভাইয়ের সাথে কথা বলে থাকেন আমাদের সাথে। কি ভাই আবার নাকি শুরু?
জি ভাই শুরু ভাই।
আবার শুরু? আচ্ছা শুরু তো ঠিক আছে, দামটা কি আগের মতো দামেই খাওয়া যাবে নাকি?
জি সাতশো বিশ টাকা ভাই। যে মহিষ আনছি আমি, এটা হলো আপনি বলেন মোররা মহিষ।
মুররা মহিষ।
এটার নাম হলো মোররা মহিষ। এটা হলো আপনি একটা খামারতে আনছি আমি, মানে ওই ওই হপ্তাহে মহিষ কাটা ছিল, কাটতে পারি নাই, এই হপ্তাহে মহিষ কাটলাম। এই এটা হলো পালা মহিষ, এটা অনেক বড় হয়, অনেক লম্বা হয়, অনেক মাংস হয় এটার মধ্যে। যে যত মহিষ কাটছি এই মহিষের নিচে, এই মহিষের মাংস যে খাইবো আবার আসতে হবে ভাই, ঠিক আছে না?
আচ্ছা, যে খাবে সে আবার আসবে।
শরীরে একটা স্পোর আছে কোনোখানে, না একটা কোনোখানে খুদ আছে, কিছু নাই। এটা একটা পালা মহিষ।
কেমন ওজন হইতে পারে এই মহিষটার?
এই মহিষটা ওজন কত নেবো? সাইজ ওজন সাত মণ হবে।
সাড়ে ছয় থেকে সাত মণ আইডিয়া।
জি।
আচ্ছা
এটা এটা তো বাচ্চা মহিষ ভাই, দুই দাঁত। এটা শুধু এটা মহিষ, একটা জাতের মহিষ, এটা এটা পালা মহিষ, মোরা মহিষ জাত, এটা ইন্ডিয়ান মহিষ এটা।
দুই দাঁত। আসলে আসলে দুই দাঁত, আসলে দুই দাঁত।
জি।
আচ্ছা এই মহিষের মাংস পাওয়া যাবে কবে ভাই?
শুক্রবারে।
শুক্রবার, তার মানে হচ্ছে বাইশ তারিখ।
জি। বাইশ তারিখ। জি।
আচ্ছা বাইশ আট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আপনারা এই মহিষের মাংস পাবেন সাতশো বিশ টাকা কেজিতে।
সাতশো বিশ টাকা কেজিতে মহিষের মাংস পাবেন, গরুর মাংস পাবেন ছশো টাকা কেজি, আর সাথে আছে খাসি আমাদের এখানে নশো টাকা কেজি।
বাহ, একেবারে ফুল প্যাকেজ, মানে যে যেটা নিতে চায়,
যে যেটা নিতে চায় নিতে পারবেন আমাদের এখান থেকে এসে।
আচ্ছা এখন সাথে যদি একটু আরেকটা দোকান বড় করে নিয়ে মুরগিটাও অ্যাড করে দিতে পারেন, তাহলে মনে করেন আর মাংসের জন্য কোনো জায়গায় যাওয়া যাওয়া লাগবে না নাকি?
জি ইনশাআল্লাহ চেষ্টা করবো।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ,
এটা এটাও এটা আপনার কথা রাখার জন্য ভালো বুদ্ধি দিয়েছেন আপনি।
ভালো বুদ্ধি। ঠিক আছে, এখন বিষয়টা হলো যে মহিষের মাংস সাতশো বিশ টাকা, তো অনেকে তো ধরেন যে মহিষের বটটা নিতে চায়, মহিষের বট কি দামে বিক্রি হবে?
জি মহিষের বট চারশো টাকা কেজি, আপনার পাও কলিজা হলো আপনার ছশো টাকা কেজি, ফেফড়া পাঁচশো টাকা কেজি, তিল্লি ছশো টাকা কেজি।
কলিজি কলিজি ব্যবসা পাঁচশো।
সেটার সাথে আছে আপনি যেমন অনেক মানুষ চাক্কা মাংস পছন্দ করে, মা কিমার জন্য বা কুটা মাংসের জন্য অনেক কিছু কিছু বানায়, আর ছাড়া মাংস, ফ্রেশ মাংস, চর্বি আর ছাড়া, সেটা নশো টাকা কেজি।
আচ্ছা মানে হাড় ছাড়া মাংস যেই, হুম, মহিষেরটা।
মহিষেরটা চাক্কা মাংস নশো টাকা কেজি।
আচ্ছা পা তো মাশাল্লাহ মোটামুটি যেরকম দেখতে পাচ্ছি সাইজ, কেমন ওজন হইব চারটা এমন হয়?
পাউডার বিক্রি হয়ে গেছে, কাস্টমার নিচে বুকিং করে গেছে পাঁচশো টাকা।
ও পা বিক্রি হয়ে গেছে আগেই? ও পায়ের বুকিং হয়ে গেছে, মহিষ দাঁড়ায় আছে কিন্তু পা কিন্তু মহিষের সাথে নাই, অলরেডি বিক্রি হয়ে গেছে। এই মহিষের মাংস কি অগ্রিম বুকিং দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, অগ্রিম সবাই বুকিং দিতেছে। আবার কেউ যদি আপনার চ্যানেল থেকে ফোন দেয় ওনার জন্য মাংস রাখা যাবে, সমস্যা নেই।
মাংস রাখা যাবে।
জি
তবে শুক্রবার দিন আমরা যতদূর জানি যে একটু সকাল সকাল আসলে মনে হয় ভালো হয় আর কি, জুম্মার আগেই শেষ হয়ে যায়, সেই জন্য একেবারে ফ্রেশ টাটকা দেখে যদি নিতে চান তাহলে জুম্মার অবশ্যই জুম্মার আগে আগে
জি জি, জুম্মা নামাজ আগে শেষ হয়ে যায়। কেউ আসলে জুম্মা নামাজের পর আসলে ফোন দিয়ে আসতে হবে, আসে কি না
যে আছে কিনা ভাই। হ্যাঁ, এত দূর হয়তো দূর থেকে আসলেন পরে ঘুরে গেলেন।
ফোন দেয়া জিজ্ঞাসা আসারই বেটা মনে করি।
আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনের উপরে, অবশ্যই সেই নাম্বারে ফোন করে তারপরে আপনারা চলে আসবেন যে ভাই মহিষের মাংসটা আছে কিনা বা গরুর মাংস আসলে কেমন দামে বিক্রি হচ্ছে।
ভাই যতই যা বলেন ভাই, যত মহিষ কাছে এই মহিষের নিচে ভাই, এই এটা কিন্তু অনেক জাতের মহিষ। যারা খামারি আসা করে জিজ্ঞান এটা কি মহিষ, ওনারা বলতে পারবো। এটা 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 মোরা মহিষ বলে, এটা ইন্ডিয়ান মহিষ।
আচ্ছা
এটা অনেক বড়, অনেক লম্বা চড়া, এটা অনেক মাংস হয় এটা।
আচ্ছা, আমরা একটু দুই চারজন মুরব্বী যারা আছে ওনাদের কাছ থেকে একটু জিজ্ঞেস করি যে আসলে ওনাদের কীরকম ধারণা, মহিষটা দেখতে কীরকম লাগতেছে। এই যে এখানে দুজন মুরব্বী আছে, ওনাদের সাথে যদি একটু কথা বলি। আচ্ছা, এই যে মুরব্বী, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
মহিষ তো দেখতে পাচ্ছেন, কীরকম মনে হচ্ছে, কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
ভালো লাগতেছে। এই এটার জাত সম্পর্কে জানা আছে কি?
হ্যাঁ, একদম না, মহিষের যা সমুদ্র না তো মহিষের মাংস খুব উপকার মানব দেহের লাগে।
মানে গরুর মাংসের চাইতে বেটার।
গরুর চেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
গোশত কিনছেন নাকি?
না, একটা কলিজি নিলাম।
কলিজি নিলেন? ও খাসির কলিজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত করে নিলেন খাসির কলিজি?
উনি আড়াইশো টাকা বলছে।
উনি তো আড়াইশো বলছে, মানে আপনি আর কোনো দামাদামি করেন নাই?
না, পরিচিত, ওনাদের দিয়ে দিলেই ওরা নিয়ে নেয়, সমস্যা নাই।
ও পরিচিত, মানে এখান থেকেই নেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সবসময় এখান থেকেই নেই।
তাহলে তো আর জিজ্ঞেস করার কিছু নাই যে আসলে এখান থেকে গোস্ত নেওয়া হয়েছে এখান থেকে।
হ্যাঁ, ওখান থেকে গরুর গোস্ত নিছি।
কেমন হয় আসলে গোস্ত?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এলাকারই মানুষ আপনি নাকি? এলাকার মানুষ বলে ভালো বলতেছেন নাকি?
না না না, সেটা না, জিন্দাবার।
হ্যাঁ, জিন্দাবাহার।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমরা কিন্তু অনেক অনেককেই জিজ্ঞেস করছি, ভালো বললে দাম কিন্তু কম রাখবে না, দাম যা তাই রাখবে। তো যেটা জেনুইন সেটা বলেন, আসলে কি ভালো হয়?
না, ভালো, সত্যি ভালো। আমরা অনেক দিন থেকে এখান থেকেই নেই।
আপনারা যদি ভালো বলেন তাহলে সেটার কিন্তু গ্রহণযোগ্যতা বেশি, কারণ কি পুরুষ মানুষ হয়তো অনেকেই মাংস দেখে কিনে নিয়ে গেল, কিন্তু রান্না করে তো মহিলারা।
জি।
তো আপনার ক্ষেত্রে সুবিধা হচ্ছে আপনি নিজে দেখে কিনে নিয়ে যাচ্ছেন, আবার রান্নাটাও আপনি করতেছেন, সেই জন্য আসলে আপনি মানে নাম্বারটা ভালোভাবে দিতে পারবেন যে দশে আসলে কত দেয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে যদি আমরা এই নয়ন ভাইয়ের মাংসের নাম্বার দিতে চাই, দশ নাম্বারে কত নাম্বার দিবেন আপনি?
হ্যাঁ, দশে দশই, সবসময় এখান থেকেই নেই আমরা।
আর কিছু বলার নাই, ঠিক আছে, জি ধন্যবাদ।
জি, thank you.
কি ভাই টাকা দেখতেছি হাতে, গোস কিনতেছেন?
হ্যাঁ, গোস কিনতেছি ভাই,
আচ্ছা, কেমন দামে কিনতেছেন?
কম এই দাম এনে গোস ভালো।
কমই দাম।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
আমরা এসে আমি দাঁড়িয়ে থাই, বাতি দাঁড়িয়ে কিনে দিতেছি, হয়েছে নপুত্তি।
নবাবপুর থেকে।
হ্যাঁ,
তো ভাতিজার নবাবপুরে কি গোসের মাংস মানে দোকান নাই?
হেন আছে, হেনে গোস্ত ভালো পাওয়া যায়, দামও কম, একটু জিনিস ভালো।
আচ্ছা, ওইখানে কেমন দামে বিক্রি হয়?
ওখানে আটশো টাকা।
আটশো টাকা?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো অনেক বেশি, দুশো টাকা বেশি।
দুইশো টাকা বেশি।
এখান থেকে নিছেন এর আগে কখনো গোস নিছেন?
হ্যাঁ, নিছি, নিচে দিকে তো আবার আইলাম ফিরিয়া।
আচ্ছা, নিছেন দেখে ফিরে আসছেন। দেশের বাড়ি কি বরিশাল?
জি, মুলাদি।
কোন থানা? মুলাদি। আচ্ছা, বরিশালে কেমন দামে বিক্রি হয় মাংস?
বরিশালও কম না, সাতশো টাকা কেজি আমগো বাজারে।
সাতশো টাকা কেজি বরিশালেও?
হ্যাঁ,
তাহলে তো ঢাকা শহরই ভালো দেখি। কতটুকু নিচ্ছেন আজকে?
আজ সাড়ে তিন কেজি নিতেছি।
সাড়ে তিন কেজি।
জি।
ভাই, এই বৃষ্টি বাদলের মধ্যেও মোটামুটি মাশাআল্লাহ দেখলাম যে বেচাকিনি ভালোই চলতেছে, এবং যতদূর দেখলাম আমরা যে সেই কোরবানির পর থেকে কন্টিনিউ দোকান চলছেই আপনার। তো মহিষের মাংসটা এতদিন পরে বিক্রি শুরু করলেন কেন? এর কি কাস্টমার কি কম চাহিদা মহিষের মাংস নাকি?
না, মহিষের কাস্টমার অনেক চাহিদা বেশি, শুধু মহিষের দাম বেশি, মহিষ পাওয়া যেতেছিল না বা ব্যাপারীর মহিষ কাটার মহিষ না উঠতেছিল না, এটার জন্য।
আচ্ছা
আর সপ্তাহে একদিন দুদিন মহিষ কাটি, যদি ভালো মহিষ না হয় তো কাটি না, চেষ্টা করি একটা ভালো মহিষ খাওয়ানোর জন্য, এটার জন্য। তারপরে হলো আপনার যেমন খাসি দেন, খাসি মাংস সব জাতে আপনি আমার এখানে দুই তিনশো টাকা কম পাবেন, নশো টাকা এক কেজি। তো এটার মধ্যে তার কোনো কিছু নাই ভেজাল। তো এরকম দাম কেন বেশি জানেন? যদি মানুষের কাছে যারা খেতে না পারে, মানে অনেকজনই দাম দেখা বা এগারোশো বারোশো টাকা কেজি অনেকজন খেতে পারে না, এটার জন্য নশো টাকা কেজি মাংস খাসি মাংস বিক্রি করতেছি। এই কাস্টমার আসেও খায়ও, যে দেখি নাই খাসি মাংস কিনছে ওই এখন খাসি মাংস কিনে বর্তমানে।
আচ্ছা, না নয়শো টাকা যদি খাসির মাংস পাওয়া যায় তাহলে তো অবশ্যই আসলে কিনবে, কারণ এক কেজি খাসির গোশ মানে বারোশো টাকা, কোথাও হয়তো সর্বনিম্ন থাকলে এগারোশো টাকা, এরকমটাই পাওয়া যায়।
জি জি
তো সেই ক্ষেত্রে আসলে খাওয়ার চিন্তা ভাবনা করাটা তো মুশকিল যারা একটু নিম্ন আয়ের মানুষ।
জি দেখেন না, এখন আমরা এই যে ছশো টাকা মাংস বিক্রি করতেছি, অনেক আমার অনেক খুশি লাগে জানেন না ভাই, অনেক জায়গায় কিন্তু এখন মাংস দাম কমে গেছে। তো আজকে কিন্তু আমাদের আমাদের মধ্যে কিছু কিছু কারণ কিন্তু আপনার মাংসের দামটা কমছে। তো আজকে অনেক বছর ধরে চেষ্টা করছে মাংস কমান লেগা, যারা কম দামে মাংস বিক্রি করতে দেখে আমার অনেক খুশি লাগে। আমি দেখি এখন মানে প্রায় জায়গার মধ্যে ছয়শো, ছশো বিশ, সাড়ে ছয়শো অনেক জায়গায় কিন্তু মাংস বিক্রি হতেছে। এখন প্রত্যেক এলাকার মধ্যে কম দামে মাংস বিক্রি হতেছে। তো
না, এটা তো অবশ্যই উচিত, যাদের পক্ষে খাওয়ানো সম্ভব কম দামে অবশ্যই সেটা খাওয়ানো দরকার।
তো আমার মধ্যে সবাই কম দামে মাংস বিক্রি করলে আমি যেটা বুঝি, তো মাংস দাম তো সবাই খেতে পারবো আরও। আর এখন হয়ে গেছে ভাই, এখন প্রত্যেক এলাকায় কম দামে মাংস বিক্রি হতেছে। আপনি যা দেখবেন, আপনি এমন কোনো এলাকা বাদ নেই কম দামে মাংস কিন্তু সাড়ে ছশো এভেলেবেল।
আচ্ছা, তাহলে মোটামুটি হয়তো এখন মানে প্রতি সপ্তাহে না হলেও মাঝে মধ্যেই হয়তো মহিষটা পাওয়া যাবে নাকি আপনার এখান থেকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, মহিষ চেষ্টা করবো।
তবে চেষ্টা করেন প্রতি সপ্তাহে, কারণ আসলে মহিষের মাংসের জন্য কিন্তু অনেকেই আমাদেরকে মেসেজ করে, ফোনও দেয় যে ভাই ঢাকা শহরে আসলে মহিষের মাংসটা তো সব জায়গায় পাওয়া যায় না, সব বিশেষ কিছু কিছু দোকান যেগুলিতে হয়তো মহিষের মাংসটা পাওয়া যায়, তো সেইখানে যদি আবার বিক্রি বন্ধ হয়ে যায় তাহলে তো আর কোনো রাস্তাই থাকে না।
না না না, মহিষের মাংস তো বিক্রি করতে আসলাম ভাই, এখনও বিক্রি করি, আগে বিক্রি করুম, আর বিক্রি করে যাবো ভাই। মহিষের মাংস কেন বিক্রি করবো না? শুধু তখন বিক্রি করি না, মহিষ পাইনি ভাই। দাম এই যে মহিষ আনছি, লাভ লস পরে আগে কাস্টমারে খাওয়ান চিন্তা ভাবনা করে তো মহিষটা আনলাম, পরে আগে কাস্টমারে খাওয়াই, তারপর দেখা যাবে লাভ হয় লস হয়।
আচ্ছা
লাভের চিন্তা করতাম তো দাম বিক্রি করতাম।
যাক, আর এখন তো দোকানও যেহেতু দুইটা হয়েছে, এখন তো সুবিধা হয়েছে, এখন তো আর ওই নিচে বসে মহিষ বিক্রি করা লাগবে না, এই দোকানেই বিক্রি করতে পারবেন মনে হয়, তাই না?
জি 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 জি
যাক, এটা দর্শকদের জন্য ভালো হইলো।
তো দর্শক, আসলাম আপনাদেরকে পুরান ঢাকার কসাইটুলি থেকে নয়ন ভাইয়ের মাংসের দোকানের আপডেট দেওয়ার জন্য। বিশেষ করে মহিষের মাংসের যে আপডেটটা সেটাই আসলে বাইশ আট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবারে আপনারা কিন্তু মহিষের মাংসটা পেয়ে যাবেন সাতশো বিশ টাকা কেজিতে। আর গরুর মাংস যথারীতি সেই ছয়শো টাকা বিক্রি হচ্ছে। তার পাশাপাশি যোগ হয়েছে এখন খাসির মাংস, যেটা নয়শো টাকায় আপনারা এখান থেকে কিনতে পারবেন। এই আপডেটটি আপনাদেরকে দিলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে আপনার মতোই আরও অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, এইরকম আরও আগামী আরেকটি আপডেট পাওয়ার অপেক্ষায় রেখে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।